দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় প্রায় হাতের মুঠোয় পুরে ফেলেছিল bangladesh. নাসাউ কাউন্টি cricket স্টেডিয়ামে ভয়ঙ্কর উইকেটে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটিতে দুর্দান্ত এক জয়ের পথে হাঁটছিল bangladesh. কিন্তু আম্পায়ারের একটা অদ্ভুত সিদ্ধান্তে ছেদ পড়ে সেই ধারাবাহিকতায়। আইসিসির আইনের মারপ্যাচে ডেড বলে bangladesh এর একটি বাউন্ডারি বাতিল হয়, আর ম্যাচে ঠিক 4 রানেই হারে bangladesh, যা নিয়ে চলছে তুমুল আলোচনা। এখন প্রশ্ন হলো, এটা আসলে কোনো অঘটন নাকি আম্পায়ারের ষড়যন্ত্র নাকি আইসিসির চক্রান্ত? এবার সেই রহস্যের জোট খুলতেই আপনাদের সাথে আছি আমি মিথিলা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি cricket স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষের শ্বাসরুদ্ধকর লড়াইয়ে 4 রানে হেরে যায় bangladesh. ম্যাচের একটা পর্যায়ে জয়ের পাল্লা bangladesh এর দিকেই হেলেছিল, কিন্তু শেষের দিকে ব্যাটাররা বাউন্ডারি মারতে ব্যর্থ হওয়ার পাশাপাশি আম্পায়ারের কয়েকটি বিতর্কিত সিদ্ধান্তে ম্যাচটিকে bangladesh এর হাতের নাগালের বাইরে নিয়ে যায়। নাসাউ কাউন্টির ড্রপ ইন পিচে আগের দিনে ভারতের দেয়া 119 রানের লক্ষ্য তাড়া করতে ব্যর্থ হয় পাকিস্তান, হারে মাত্র 6 রানে। সেদিনই বোঝা যাচ্ছিল এই মাঠে রান তাড়া করা কতটা কঠিন। bangladesh দক্ষিণ আফ্রিকা ম্যাচেও বিষয়টি মাথায় রেখেছিল দুই দল। তাই তো টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় দক্ষিণ আফ্রিকা। তবে বাংলাদেশি পেসাররা দুর্দান্ত নৈপুণ্য মাত্র 113 রানে আটকে রেখে প্রোটিয়াদের। জবাব দিতে নেমে 50 রানে 4 উইকেট হারালেও তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে ম্যাচে ফেরে টাইগাররা। 44 রানে জুটি গড়েন তারা। ওটনিল ব্যাটম্যানের ওভারে দ্বিতীয় বলটিতে ফ্লিপ করেছিলেন রিয়াদ, কিন্তু বল তার পায়ে লেগে থার্ড ম্যান অঞ্চল দিয়ে বাউন্ডারি হয়ে যায়। এদিকে প্রোটিয়ারি এলবিডব্লিউর আবেদন করলে সে ডাকে সাড়া দেন আম্পায়াররা, অথচ খালি চোখে টিভি পর্দাতেও মনে হচ্ছিল বল লেগ স্ট্যাম্পে পড়ে বাইরের দিকে চলে যাচ্ছিল। রিভিউ নিয়ে রিয়াদ প্রাণ ফিরে পেলেও বাউন্ডারি আর bangladesh এর রানের খাতায় যোগ হয়নি, কারণ ততক্ষণে বলটি ডেড বল ঘোষিত হয়ে গেছে। আর ম্যাচের শেষে সেই 4 রানে জয় পরাজয়ের ব্যবধান গড়ে দিয়েছে। তাই এই ডেড বলের নিয়ম নিয়ে চলছে তুমুল তর্ক বিতর্ক। আইসিসির প্লেয়িং কন্ডিশনের অ্যাপেন্ডিক্স ডির 3.7 ধারায় ডিআরএস অবস্থায় ডেড বলের নীতি আলোচনা হয়েছে। এই ধারা অনুযায়ী যদি একজন খেলোয়াড় রিভিউয়ের আবেদন জানান, সেখানে original decision umpires call out থেকে বদলে not out হয়। তবে বলটি তখনও ডেড বল বলে বিবেচিত হবে যখন প্রথম সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল তখনকার মতোই। bangladesh এর হারের পর ডেড বলের এই নীতি নিয়ে প্রশ্ন উঠেছে। আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণে bangladesh এর প্রাপ্য 4 রান থেকে বঞ্চিত হয়েছে। সেই বলটিও ডট বল হিসেবেই গণনায় ধরা হয়েছে, যা ম্যাচের ক্রুশিয়াল মুহূর্তে bangladesh এর উপর চাপ বাড়িয়ে দিয়েছে। সেই বলটিতে 4 রান bangladesh এর খাতায় যোগ হলে বল ও রানের ব্যবধান সমান হয়ে যেত।
এদিন অবশ্য শুধু একটি সিদ্ধান্তই নয়, বরং আম্পায়ারের বেশ কয়েকটি সিদ্ধান্তই বিতর্কের জন্ম দিয়েছে। আর এসব সবকটিই বাংলাদেশের বিপক্ষে। সেই ওভারের পরের ওভারে ফের অবাক করা ঘটনায় ঘটান আম্পায়ার। রাবাদার করা 18তম ওভারের প্রথম বলটি হৃদয়ের পায়ে লাগলে দক্ষিণ আফ্রিকা ঠিকমতো আবেদন না করতেই আঙ্গুল তুলে আউট দিয়ে দেন আম্পায়ার। রিভিউ নিলে দেখা যায় বল আউটসাইড অফ স্ট্যাম্পে পিচ হয়ে লেগ স্ট্যাম্পে বেলে কোনো মতে আঘাত করছে। আম্পায়ার্স কলে আউট না দেওয়া হলে এবং দক্ষিণ আফ্রিকার রিভিউ নিলে এই সিদ্ধান্তটা বাংলাদেশের পক্ষেই আসত। এমনকি হৃদয়ের আউটে ডিআরএসএ ম্যানিপুলেশনের অভিযোগও তুলছেন কেউ কেউ। এর বাইরে দুটি নিশ্চিত ওয়াইড বল আম্পায়ার বৈধ বল বলে ঘোষণা করেন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তাওহিদ হৃদয় বাজে আম্পায়ারিংয়ের বিষয়টি তুলে আনেন। আম্পায়ারিংকে হারের অন্যতম কারণ বলে মনে করেন তিনি। তাওহিদ হৃদয় বলেন, সত্যি বলতে সেটি ভালো সিদ্ধান্ত ছিল না। 8-7 ম্যাচে আমাদের জন্য ভালো কিছু ছিল না সেটি। আমার মতে আম্পায়ার আউট দিয়েছেন, তবে আমাদের জন্য কঠিন ছিল। ওই 4টি রান পেলে ম্যাচের চিত্র ভিন্ন হতে পারত। আর কিছু বলার নেই। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন cricket খেলার আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।